বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আরেকটি মিকাত মসজিদ আল জোহফায় আমরা অবস্থান করছি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যে চারটি মিকাতকে নির্ধারণ করে দিয়েছেন, উমরা এবং হজের জন্য মিকাত হবে চারটি, সেই মিকাতের চতুর্থ মিকাত আল জোহফায় আমরা অবস্থান করছি এবং এখান থেকে আমরা এহরাম বেঁধে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ মিকাতের বাইরে গেলে এহরাম ছাড়া মিকাতের ভেতরে ঢোকা যায় না, বাইতুল্লাহ যাওয়া যায় না অন্ততপক্ষে, এবং হজ বা উমরা কোনোটাই করা যায় না। এই জন্য আমরা মিকাতের বাইরে আসাতে আল জোহফা এই মসজিদে আমরা এসেছি এহরাম বাঁধার জন্য। এটা মক্কা থেকে প্রায় 200 কিলোমিটার দূরে অবস্থিত। খুব সুন্দর একটি মসজিদ, বড়ই মসজিদ দেখা যাচ্ছে, অনেক বড় এরিয়া। দেখুন এখানে লেখা আছে welcome to Miqat Juhfa, we wish you perform your ritual easily, should there any comments, complain. আচ্ছা, ইনকোয়ারিজ, এটা বিভিন্ন কমপ্লেইন বা ইয়ার জন্য এটা দেওয়া হয়েছে, তারিখ দেওয়া আছে এখানে। মিকাত আল জোহফা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা সৌভাগ্যবান এই কারণে একই সফরে আমরা চারটি মিকাত ক্রস করেছি, একই সফরে আমরা চারটি মিকাত ক্রস করেছি এবং চারটি মিকাত থেকে এহরাম বেঁধে আমরা আলাদা আলাদা চারটি ওমরা পালন করতে পেরেছি। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই। এটা খুব সহজসাধ্য বিষয় নয় আসলে, এটা বিষয়টা কঠিন। এখানে একটা লাইব্রেরি দেখতে পাচ্ছি, মাকতাবে আশরাফ মিকাত আল জোহফা। ওয়ালাইকুম আসসালাম। আমরা গাড়িতে উঠে যাচ্ছি, এই গাড়িটা করে আমরা এসেছি। তাহের, হ্যাঁ, যিনি আমাদেরকে নিয়ে এসেছেন ওনার নাম হচ্ছে তাহের, উনি পাকিস্তানি থাকেন, পাকিস্তানে করাচি।
তো আমরা রওনা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পথ আপনাদেরকে দেখিয়ে মোনাজাত করে দিব আজকে ক্লাসের। আমরা পুরো এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি একটু। মিকাত আল জোহফা। হজের সময় এখানে অনেক ভিড় থাকে বোঝা যায়, অনেক মানুষ এখান থেকে হয়তো এহরাম বাঁধেন।
সিট বেল্ট নাই।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك। আমি এখন মোনাজাত করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনুরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনুরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিয়া যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আল্লাহ তুমি আমাদের এই উমরা এবং জিয়ারতকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশ থেকে যারা আমাদের সাথে শামিল আছেন, আমাদের অপেক্ষায় আছেন, আল্লাহ আমাদের সাথে সাথে তাদের সকল মনে ইচ্ছা মনস্কামনা আল্লাহ তুমি পূরণ করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক আমাদেরকে দান করো। কারিমা বেবখশা বরহালেমা কে হাস্তাম আসিরে কামান্দে হাওয়া নাদারিম গায়রতু ফরিয়াদ রাস তুই আসিয়ান রা খাতা বাখশ ওয়া বাস। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।